ওই নির্বাচনটা তো ভোট গ্রহণ পর্যন্ত সুষ্ঠু ছিল, কিন্তু গণনার সময় একটু আসলে প্রত্যাশা মাফিক হয় নাই। ওই ইঞ্জিনিয়ারিং এর কারণে হয়তো ভোট কিছুটা কমে এসেছে, কিন্তু যদি যেভাবে গ্রহণ করা হয়েছে ওইভাবে গণনা হতো, ভোট কম হতো না।
প্রচারণায় কোনো ঘাটতি ছিল কিনা, কি মনে হয় প্রচারণায়?
আর সময় কম ছিল, সময় কম ছিল, জোটের কম্বিনেশন হতে সময় লাগে, তো ওভারঅল সব বিষয় মিলিয়ে আসলে আরেকটু সময় হলে ভালো হতো। আর ঢাকা আট ছিল এই পুরো আমাদের যে মানে নির্বাচনটা, এই নির্বাচনের আসলে পাওয়ার প্লে ছিল ঢাকা আট আর কি, এখানে ছিল কেন্দ্রবিন্দু। এরকম আরো কয়েকটা আসন আগামীতে আমরা তৈরি করবো ইনশাআল্লাহ।
সারজিস, আপনার উচ্চ কক্ষে যাওয়ার সম্ভাবনা আছে কিনা আপনার?
সেটা তো দলীয় সিদ্ধান্ত, দল ঠিক করবে।
ঢাকা আসনের ফলাফল ব্যাপারে আপনি কি বলবেন, সন্তুষ্ট কিনা?
কোনটার বিষয়ে?
ঢাকা আটের।
এটা আমাদের তো প্রার্থী নাসিরুদ্দিন পাটোয়ারি ভাই এটা আবেদন করেছেন, আমরা চাই যে পুনর্গণনা হোক। আমি চাই আমার আসনে পুনর্গণনা হোক। আমরা বিশ্বাসী দুই আসনে যদি হয় দুইটাতেই আমরা বিজয়ী হবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, thank you ভাইয়া।